হেই ভাইয়েরা, কি অবস্থা, তোমরা কেমন আছো? আমার সাথে রিসেন্টলি ঘটে যাওয়া ইভটিজিংমূলক ঘটনা বলবো, যেটা খুবই দুঃখজনক। সেদিন ধানমন্ডি থেকে আসতেছিলাম কমলাপুর ওভারব্রিজ হইয়া রাত 8টার সময়, আনুমানিক রাত 8টার সময় আর কি। তো তখন কানে একটা হেডফোন ছিল, গান শুনতেছিলাম, ফ্রেশ মোডে আসতেছিলাম। হঠাৎ সামনে থেকে দেখতেছি দুইটা আপু আসতেছে, একজনের হাতে ডেন্ডি আর আরেকজন এমন এক চাহনি দিছে, আমি চাহনি দিয়েই ভাবতেছি যে আজকে একটা কেস খাইছি। মানে একজনের হাতে ডেন্ডি আর এর লগের একজন এমন বড় বড় করে চাহনি দিছে ভাই, এমন ভয় পাইছি, আমি ওই জায়গার মধ্যে দাঁড়াই রইছি, লড়তেও পারি না, চলতেও পারি না। পরে একটু সামনে এসে কথা নাই বার্তা নাই, তাপ করে আমার মাথার মধ্যে চুলে হাত দিল, আর দেখিতেছে, কয়, "এই সামরা, তোরে আমার খুব ভালো লাগছে।" ভাই, এটা শোনার পরে মানে পুরাই মনে করো যে একদম পুরা বলদ হয়ে গেছি গা। মানে এ কয় কি, আমি কই শালা, মনে মনে আমি তখন আমি কইতেছি কোন পাগলের পল্লায় মরলাম, হ্যাঁ? মানে ডেন্ডি লাস্ট পর্যন্ত আমারে কয়, "এই সামরা, তোরে ভালো লাগছে।" এই জীবনে আমি কই রাখবো কও ভাই, কই রাখবো, হ্যাঁ?